এই মালাই শিক কাবাব খেতে কতটা মজার হয়ে থাকে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর মাঝে মাঝে অনেক অনেক টিপস রয়েছে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাজু বাদাম। আরও দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। এবার এগুলোকে আমি চুলার মিডিয়াম লো আঁচে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাগুলো আমি এইরকম আস্তই দিয়েছি। এবার প্রথমে চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি পেস্ট করে নিব। এবার আমি এখানেই নিয়েছি হাফ কেজি গরুর মাংসের কিমা। আর খেয়াল রাখবেন কিমার মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। আর পেঁয়াজের পানি আমি হাত দিয়ে চেপে ফেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচের পেস্টও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি দুই পিস পাউরুটি। আর পাউরুটি আমি পানি দিয়ে ভিজিয়ে এরপর এর পানি চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ক্রিম। আপনাদের কাছে ক্রিম না থাকলে দুধের মালাইও ব্যবহার করতে পারবেন। লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার সবকিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসি অথবা মুরগির মাংসের কিমাও ব্যবহার করতে পারবেন। আর মাংসের কিমাটা কিন্তু অবশ্যই চর্বিসহ হতে হবে, কারণ চর্বিসহ কিমা নিলে কাবাব অনেক বেশি সফট আর জুসি হবে। শিক কাবাবের মিক্সার আমার একদম রেডি। এখন আমি শিক কাবাবগুলো তৈরি করে নিব। তার জন্য আমি এখানে একটি পেন্সিল নিয়েছি আর পেন্সিলে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার পেন্সিলের উপর আমি কিছুটা মাংসের মিক্সার নিয়ে এইভাবে লাগিয়ে শিক কাবাবগুলো তৈরি করে নিব। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি উপরটা একদম মসৃণ করে নিচ্ছি।
কাবাবটি তৈরি করা হয়ে গেলে এইভাবে হালকা টান দিলেই দেখবেন পেন্সিল থেকে কাবাবটি বেরিয়ে আসবে। এইভাবে আমি সবগুলো শিক কাবাব বানিয়ে নিব। আর দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় এই কাবাবগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেলে এখন আমি কাবাবগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় আমি একটি গ্রিল প্যান বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে গ্রিল প্যান না থাকলে আপনারা যে কোনো প্যানেই এই কাবাবগুলোকে ভেজে নিতে পারবেন। এবার প্যানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি।
একটি ব্রাশের সাহায্যে আমি পুরো প্যানে তেল ছড়িয়ে দিচ্ছি।
তেল গরম হলে আমি কাবাবগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবাবগুলো আমি প্যানের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি।
এবার চুলার মিডিয়াম আঁচে আমি কাবাবগুলোকে দুই তিন মিনিট পর্যন্ত ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি কাবাবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এরপর এই সাইডটাও আমি আরও দুই তিন মিনিট পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে কাবাবগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি কাবাবগুলোকেও ভেজে নিব। এবার আমি কাবাবের মালাইটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি যে পেঁয়াজ আর কাজু বাদাম ভেজে রেখেছিলাম সেগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলোকে এবার আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিব। পেঁয়াজ আর কাজু বাদামের পেস্ট একদম রেডি। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার।
আপনাদের কাছে বাটার না থাকলে এর পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন।
নেড়েচেড়ে বাটারটাকে তেলের সাথে মিশিয়ে বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। বাটার মেল্ট হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে।
আদা রসুন বাটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এবার ব্লেন্ডারের জারটাকেও ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে শুকনো মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার চুলার মিডিয়াম আঁচে মশলাগুলোকে আমি দুই তিন মিনিট পর্যন্ত কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে যখন তেল উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচ একদম লোতে করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দইটা চুলার আঁচ একদম কমিয়েই তারপর অ্যাড করবেন, নয়তো টক দই ফেটে যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলার সাথে টক দইটাকেও দুই এক মিনিট পর্যন্ত কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কাবাবগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আমি কাবাবগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। কাবাবগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি one fourth cup cream add করে দিচ্ছি।
আপনাদের কাছে ক্রিম না থাকলে দুধের মালাইও ব্যবহার করতে পারবেন।
এবার নেড়েচেড়ে ক্রিমটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো আঁচে কাবাবগুলোকে আমি দশ বারো মিনিট পর্যন্ত রান্না করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে কাবাবগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে, কারণ গ্রেভির মধ্যে কাজু বাদাম অ্যাড করা হয়েছে, যার কারণে তলানিতে লেগে যেতে পারে। এর জন্য কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে দিবেন যাতে তলানিতে লেগে না যায়। মালাই শিক কাবাব একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ফ্রেশ লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার চুলা থেকে নামিয়ে নিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই মালাই শিক কাবাবগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। অবশ্যই একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে একটি কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি। কাবাবটা গরম হওয়ার কারণে আমার ধরতে প্রবলেম হচ্ছে, কিন্তু দেখুন কাবাবটা কতটা সফট আর জুসি হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।